রাষ্ট্রীয়ভাবে যেভাবে পরিবারের পাশে দাঁড়িয়েছেন, এরকম সহনশীল, এরকম মানবিক রাষ্ট্রই আমরা চাই। আমরা এরকম একটি মানবিক রাষ্ট্রের স্বপ্ন দেখি। যদি প্রশাসন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে জনমনে আস্থা আনতে পারেন, খুনিদের বিচার করতে পারেন, এ ধরনের নির্মম হত্যাযজ্ঞের বিচার করতে পারেন, তাহলেই কেবল আমরা একটি সঠিক সমাজ পেতে পারি, সঠিক রাষ্ট্র পেতে পারি।
আমাদের মামুনের নাম যাইতে যাই।
অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে চাই, এই মামলাটির যত দ্রুত সম্ভব বিচার সম্পন্ন করার জন্য যা যা কিছু করার আমরা সেটা করব। পুলিশ প্রশাসন আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত মাগুরার আসিয়ার মতো খুব দ্রুততম সময়ের মধ্যে যে চার্জশিট হয়েছিল, এখানেও অ্যাপারেন্টলি দেখাচ্ছে সিঙ্গেল অ্যাকিউজড, অতি দ্রুত আপনারা চার্জশিট দিয়ে বিচারের দিকে ত্বরান্বিত করবেন। আমি এটা পার্সোনালি মনিটর করব। এবং ওনার বাবা যে সর্বোচ্চ শাস্তি চেয়েছেন, আমরাও অবশ্যই রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের নির্মম হত্যাযজ্ঞের, নির্মম হত্যাকাণ্ডের আমরা সর্বোচ্চ শাস্তি চাই। এটা থেকে আমরা বলতে পারি, এই ধরনের মামলার ন্যূনতম কোনো কনসেশন আমরা দেব না। যদি কোনো রাজনৈতিক দলের নেতা, সে যত বড় শক্তিশালী হোক না কেন, এই খুনের বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করে, এই খুনির পক্ষে দাঁড়ায়, তার সেই যত শক্তিশালী হাত না হোক না কেন, সে হাত আমরা ভেঙে দেব। সেই হাত আমরা কিভাবে আইনের আওতায় আনতে হয় সেটা আমাদের জানা আছে। সুতরাং এটা সবার জন্য একটা মেসেজ, এই সমাজ থেকে যদি কোনো রাজনৈতিক নেতা, কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো ব্যবসায়ী, ইভেন প্রশাসনের কেউ যদি এই বিষয়ে কোনো তদবির করার চেষ্টা করেন এবং আমার নলেজে যদি আসে, আমি যদি জানতে পারি, আমি তার শেষ দেখে নেব।